হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি তৈরি করব ঈদ স্পেশাল নবাবী সেমাই। ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে কত সহজে নবাবী সেমাই তৈরি করা যায় সেই রেসিপি শেয়ার করব আজকে। তা চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। প্রথমে চুলায় একটা প্যান নিয়ে নিলাম, নিয়ে নিলাম এক টেবিল চামচ সাদা তেল। আপনারা চাইলে ঘি ব্যবহার করতে পারেন। তেলটা একটু গরম হয়ে আসলে দিয়ে দেবো এক প্যাকেট লাচ্ছা সেমাই। এবার মাঝারি আছে সেমাইটা ভেজে নিতে হবে। সেমাইয়ের মধ্যে অ্যাড করলাম চায়ের কাপের এক কাপ চিনি। আপনারা চাইলে চিনির পরিমাণ বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এবার অল্প আছে উল্টে পাল্টে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। ভাজতে ভাজতে সেমাইয়ের কালারটা চেঞ্জ হয়ে আসলে বুঝতে হবে সেমাইটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নিতে হবে। একই প্যানের মধ্যে দিয়ে দিতে হবে সাতশো গ্রাম লিকুইড মিল্ক। এবার এর মধ্যে অ্যাড করে দেব দুই টেবিল চামচ কাস্টার্ড পাউডার। এবার কাস্টার্ড পাউডারটা দুধের সাথে ভালোভাবে মিলিয়ে দেব। চুলার জালটা জ্বালিয়ে দিব। দুধটা উষ্ণ গরম হয়ে আসলে অ্যাড করে দেব দুই টেবিল চামচ গুঁড়া দুধ। এবার দুধটা ভালোভাবে নেড়েচেড়ে মিলিয়ে নিব। এবার অ্যাড করে দিব গলা কাপ চিনি। আপনারা চাইলে চিনির পরিমাণ বাড়িয়ে কমিয়ে নিতে পারেন, যার যার স্বাদ মতো। সাথে অ্যাড করে দিব এক চিমটি লবণ। লবণ মিষ্টি খাবারে স্বাদ ব্যালেন্স করে। এবার নেড়ে চেড়ে দুধটা ঘন হয়ে আসা পর্যন্ত জাল করে নিব। চার থেকে পাঁচ মিনিট জাল করলেই দুধটা ঘন হয়ে আসবে। দেখুন আমার দুধটা ঘন হয়ে গেছে। এবার চুলাটা অফ করে দেব। এদিকে একটা বাটিতে নিয়ে নিলাম এক মালই নারকেল, সাথে দিয়ে দেব দুই টেবিল চামচ চিনি। চিনিটা আমি নারকেলের সাথে ভালোভাবে মিশিয়ে নিব। এদিকে একটা প্লেটে আমি আগে থেকে লাচ্ছা সেমাই ছড়িয়ে রেখেছি। এর উপর দিয়ে এখন আমি কাস্টার্ড মিল্কটা দিয়ে দিব। কাস্টার্ড মিল্কটা এর থেকে ঘন হলে খেতে ভালো লাগবে না। এবার আমি দিয়ে দিব আর এক লেয়ার সেমাই। সেমাইটা ভালোভাবে ছড়িয়ে দিয়ে এর উপর দিয়ে আমি কিছু নারকেল কুড়া দিয়ে দিব। এবার নারকেলের উপর দিয়ে আবারও দিয়ে দিব কাস্টার্ড মিল্ক। কাস্টার্ড মিল্কটা সম্পূর্ণ জায়গা জুড়ে দিয়ে দিতে হবে। এবার সেমাইটা আমি অন্যরকমভাবে একটু ডেকোরেশন করে নিচ্ছি। প্লেটের চার সাইড দিয়ে সেমাই দিয়ে দিব। তার উপর দিয়ে দিয়ে দিলাম কিছু নারকেল কুড়া। এবার মাঝের ফাঁকা অংশে দিয়ে দিলাম কয়েক টুকরো কিশমিশ। আপনারা আপনাদের পছন্দ মতো ডেকোরেশন করে নিতে পারেন। প্রিয় বন্ধুরা, ঈদ স্পেশাল এই সেমাইটা একবার হলেও ট্রাই করুন। অবশ্যই কমেন্ট করে জানাবেন সেমাইটা আপনাদের কেমন লাগলো। সেমাইটা খাওয়ার আগে নর্মাল ফ্রিজে দুই ঘন্টা রেখে তারপর খেলে ক্রিমটা ভালোভাবে সেট হবে ও খেতে আরও দুর্দান্ত লাগবে। আমি এভাবেই কেটে দেখাচ্ছি। তো নর্মাল ফ্রিজে রাখলে ক্রিমটা সেট হওয়ার সময় পাবে। আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।